নমস্কার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি সৌরভ, চলে আসলাম হাবড়া The Janapriya Jewellers থেকে আরও একটা নতুন লট নিয়ে। একদমই কিছু এক্সক্লুসিভ কালেকশন এসছে twenty two by twenty two carat nine one six H ইউআইডির মধ্যে। অল্প কালেকশন কিন্তু খুবই জবরদস্ত কালেকশন। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন। আর সবাই জানেন আমাদের অফার চলছে, অফার চলাকালীন শপিং করবেন। আর সবচেয়ে বিগেস্ট অফার নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে সতেরোই জানুয়ারি শুক্রবার, আমাদের fifth grand birthday, T J J fifth grand birthday. তো চলুন কালেকশন দেখে নেওয়া যাক। তার আগে আমরা অনলাইন সরি অনগোয়িং অফার্সগুলো জেনে নেব।
চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন। Grand Merry Christmas and New Year দু হাজার পঁচিশ অফার। এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেজের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার, মানে এতটা বড় অফার আমরা দিয়েছি। গোল্ড ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার। সবথেকে খাঁটি সোনা সবথেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে। সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ, সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র দু গ্রাম থেকেই। তো অফারগুলো কি আছে জেনে নিই। যারা ডাইরেক্ট পারচেস করবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে এক হাজার টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে, মানে এক হাজার টাকা দশ গ্রামে, একশো টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে। আর মেকিং চার্জেও ছাড় আছে সাড়ে চারশো টাকা করে পার গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু গ্রাম থেকে সোনার গহনার মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম। দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন, আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন। যাদের কাছে পুরোনো সোনা আছে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন, যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যারেট মিটারে চেক করা হবে। আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে, যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে, সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন। এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা, আর অফার্সগুলো কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই।
মাত্র তিন গ্রাম একশো মিলিতে একটা এক্সক্লুসিভ ময়ূর ডিজাইন করা মিনাকারি লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে আর যথেষ্ট বড় সড়ো ডিজাইনটা। এটা এক্সক্লুসিভ পিস কলকা মোটিভের মধ্যে যাচ্ছে। এটা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে অফার প্রাইসে twenty six thousand three hundred, twenty six thousand three hundred. কালেকশনটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করবেন। সবাইকে জানিয়ে রাখি আমাদের প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো উইথ এইচ ইউআইডি। বারো গ্রাম সাতশো মিলিগ্রামের মধ্যে একটা অসম্ভব সুন্দর ডিজাইনের লেডিস মপচেন দেখে নিচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। এটা কিন্তু এক লাখ আট হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে, জাস্ট অসাধারণ। যেমন সুন্দর চিলা কাটিং, গ্লেজটা দেখলে কিন্তু সত্যিই আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর গ্লেজ। আর খুবই লাইট ওয়েটের মধ্যে আমরা করেছি এই সমস্ত কালেকশনগুলো। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা অনেক শেয়ার করবেন। মাত্র দুই গ্রাম ছয়শো পঞ্চাশের মধ্যে একটা সুন্দর অ্যাডজাস্টেবল আমব্রেলা রিং দেখে নিচ্ছি, যেটা কিন্তু খুবই ভাইরাল আর খুবই সুন্দর ডিজাইন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty two thousand five hundred.
মাত্র তিন গ্রাম সাতশো মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের আমব্রেলা রিং দেখে নিচ্ছি, যথেষ্ট বড় সড়ো আর ডারটাও কিন্তু যথেষ্ট মজবুত, অ্যাডজাস্টেবলের মধ্যে যাচ্ছে। আর এই আমব্রেলা রিংটার অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে thirty one thousand four hundred. দুই গ্রাম সাতশো মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের লকেট দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা অ্যাপ্রক্স অফার প্রাইস দাম আছে twenty two thousand nine hundred, twenty two thousand nine hundred. খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, চব্বিশ নম্বর সাইজের মধ্যে আছে, ফুললি কাস্টিংয়ের মধ্যে মুখটা আছে, three point three one zero grams, একদমই লাইট ওয়েটের মধ্যে, চোখ বন্ধ করে রেগুলার ইউজ করতে পারবেন। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ফিনিশিং। এই কালেকশনটার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে আঠাশ হাজার দুশো টাকা। কালেকশনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর প্রচুর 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 শপিং করবেন। ছশো দশ মিলিতে একটা কিউট পঁচিশ নম্বর সাইজের মধ্যে ফ্লাওয়ার মোটিভের দারুণ একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, যেটা কিন্তু ডেলি ইউজ আপনারা করতে পারবেন, একদমই চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, দারুণ দেখতে। এটা অ্যাপ্রক্স প্রাইস আসছে তিরিশ হাজার সাতশো টাকা অফারে। সাড়ে চার গ্রাম ওয়েটের মধ্যে একটা সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের ফিঙ্গার রিং দেখে নিচ্ছি, দারুণ সুন্দর একটা আমব্রেলা রিং। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে thirty eight thousand two hundred. বিশ নম্বর সাইজের মধ্যে তিন গ্রাম চারশো মিলিতে একটা সুন্দর নোয়া বাজনা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা দেখে মনে হচ্ছে তারের কাজ, কিন্তু এটা ফুললি আছে কাস্টিং এর মধ্যে, জাস্ট অসাধারণ। এটা চাইলে আপনারা ডেলি ইউজ করতে পারবেন, কারণ রয়েছে মুখটা ঢালাইয়ের মধ্যে। আর এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে আঠাশ হাজার নশো টাকা। তিন গ্রাম ছয়শো মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের মিনাকারি প্রজাপতি মোটিভের ফিঙ্গারিং দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে থার্টি থাউজেন্ড সিক্স হান্ড্রেড। মাত্র এগারো গ্রাম দুশো মিলিতে একটা মাইন্ড ব্লোয়িং কালেকশন দেখে নিচ্ছি লেডিস মপ চেনের। যেমন সুন্দর ফিনিশিং সেরকম সুন্দর ডিজাইন, খুব সুন্দর মাছের কাটা ডিজাইন, সাথে কিন্তু বরফি প্যাটার্ন আর লিভ মোটিভের কাটাই পিসের কাজ করা, পুরোটাই গ্লসি ফিনিশের মধ্যে যাচ্ছে। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে ninety five thousand two hundred, ninety five thousand two hundred. চার গ্রাম দুশো মিলিতে একটা এক্সক্লুসিভ লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসম্ভব সুন্দর ডিজাইন, যেমন সুন্দর ফিনিশিং সেরকম সুন্দর কিন্তু কালার। আপনারা অবশ্যই ডিজাইনগুলো কম্পেয়ার করে নেবেন, সবচেয়ে লেটেস্ট ডিজাইন, সবচেয়ে সুন্দর ডিজাইন, একদমই বাজেট ফ্রেন্ডলি ডিজাইন আর সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে কিন্তু টিজেজে থেকে কিনতে পারবেন। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে thirty five thousand seven hundred. ছ গ্রাম দুশো মিলিগ্রাম ওয়েটের মধ্যে একটা এক্সক্লুসিভ সূর্যমুখী ফুল টাইপের ডিজাইন করা একটা আমব্রেলা রিং দেখে নিচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে fifty two thousand seven hundred. কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক ভালোবাসা দেবেন, অনেক শেয়ার করবেন। মাত্র তিন গ্রাম ছয়শো মিলিগ্রামে একটা জবরদস্ত ডিজাইনের লকেট দেখে নিচ্ছি, যথেষ্ট বড় সড়ো, জাস্ট ওয়াও কালেকশন, একদমই অন্যরকম একটা ডিজাইন উইথ ঝালর টাইপের ডিজাইন করা। এটা অ্যাপ্রক্স প্রাইস আছে তিরিশ হাজার ছশো টাকা। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর সবার কাছে টিজেজেকে পৌঁছে দেবেন। এই তিনটে ডিজাইন দেখে নিচ্ছি, একদমই সিমিলার প্যাটার্নের মধ্যে মোড়া মোড়া ডিজাইন করা, তিনটা আমব্রেলা রিং, প্রত্যেকটাই কিন্তু আড়াই গ্রাম অ্যাপ্রক্স ওয়েটের মধ্যে যাচ্ছে। আর অ্যাপ্রক্স প্রাইস আছে একুশ থেকে বাইশ হাজার টাকা। স্টাইলিশ ডিজাইনের একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা ওয়েট আছে three point double four zero gram, পঁচিশ নম্বর সাইজ আছে। জাস্ট ওয়াও একটা কালেকশন। ছিলা কাটিংটাও যেমন সুন্দর, মুখের ডিজাইনটাও কিন্তু সেরকম সুন্দর। আর এইগুলো সবচেয়ে মেন কথা হলো রেগুলার ইউজ করতে পারবেন, একদমই ঢালাইয়ের মধ্যে যাচ্ছে, কাস্টিংয়ের মধ্যে যাচ্ছে। এই ডিজাইনটার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে twenty nine thousand three hundred. Five point seven four zero গ্রামসের মধ্যে একটা দারুণ ডিজাইনের ব্রেসলেট মুখ নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, ফ্লাওয়ার ভেস টাইপের ডিজাইন করা, পঁচিশ নম্বর সাইজ আছে। আর এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে forty eight thousand eight hundred, forty eight thousand eight hundred. দারুণ দেখতে ডিজাইনটা। মাত্র সাড়ে তিন গ্রামের মধ্যে ইউনিক ডিজাইনের একটা লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে twenty nine thousand seven hundred. একদমই ইউনিক, একদমই আলাদা রকম একটা ডিজাইন। তিন গ্রাম পাঁচশো সত্তর মিলিতে একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও কালেকশন, একদমই ইউনিক, একদমই স্লিক ডিজাইনের কালেকশন। ছাব্বিশ নম্বর সাইজ আছে, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। ছিলা কাটিংটাও কিন্তু খুবই ইউনিক, আর মুখের ডিজাইন তো কী বলবো, বেকি টাইপের একটা ডিজাইন যাচ্ছে। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে thirty thousand three hundred. Daily ইউজের একটা দুর্দান্ত ডিজাইনের লোহা বাঁধানো। বারো গ্রাম একশো মিলিগ্রামের মধ্যে ফুললি গ্লসি ফিনিশের মধ্যে ফুললি হ্যান্ডমেড ডিজাইনের মধ্যে একটা শর্ট লেডিস মপচেন দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে এক লাখ তিন হাজার টাকা। গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের ওয়েটের মধ্যে ছাব্বিশ নম্বর সাইজের একটা এক্সক্লুসিভ ডিজাইনের নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, ডেলি ইউজের কাস্টিং মুখে নোয়া বাঁধানো, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে আঠাশ হাজার তিনশো টাকা অফারে। বারো গ্রাম ওজনের মধ্যে একটা অসম্ভব সুন্দর ডিজাইনের লিপ মোটিভ উইথ হার্ট শেপের একটা সুন্দর লেডিস মপ চেনের ডিজাইন দেখে নিচ্ছি। এটা কিন্তু শর্ট মপ চেনের মধ্যে যাচ্ছে, বারো গ্রাম মতন ওয়েট আছে, জাস্ট অসাধারণ একটা ফিনিশিং, ফুললি গ্লসি কাজের মধ্যে যাচ্ছে। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে এক লাখ দু হাজার টাকা, ওয়ান লাখ টু থাউজেন্ড। চব্বিশ নম্বর সাইজের মধ্যে দারুণ ডিজাইনের একটা লাভ মোটিভের ডিজাইন দেখে নিচ্ছি। এটা ওয়েট আছে three point five nine zero gram, three point five nine zero gram. দারুণ দেখতে, খুবই স্টাইলিশ ডিজাইনটা। অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। চার গ্রাম পঞ্চাশ মিলিতে একটা সুন্দর সাতাশ নম্বর সাইজের নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং ডিজাইনটা, ফ্লাওয়ার মোটিভের মধ্যে ডিজাইনটা জাস্ট অসাধারণ design. Thirty four thousand four হান্ড্রেডের মধ্যে এই ডেলি ইউজের কাস্টিং মুখে নোয়া বাঁধানোটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেরকম নিখুঁত ছিলা কাটিং, সেরকম সুন্দর ফিনিশিং, তার সাথে রয়েছে কাস্টিং মুখ। এই ভিডিওর last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি, একটা ওয়াও কালেকশন। এটা আছে চব্বিশ নম্বর সাইজের মধ্যে three point four two zero gram exclusive ডিজাইনের একটা নোয়া বাঁধানো, খুবই দারুণ একটা ডিজাইন। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে উনত্রিশ হাজার একশো টাকা, twenty nine thousand one hundred. কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন।